এই মেমারি নিউ বাস স্ট্যান্ডের সামনে সাত নম্বর এবং বারো নম্বর ওয়ার্ড সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে যে আমরা দু হাজার এক সালে স্বাধীনতা দিবস উদযাপন যে শুরু করেছিলাম, সেই উপলক্ষে তিন দিনব্যাপী অনুষ্ঠানের আজকে শুভ সূচনা। আজকের অনুষ্ঠান স্বেচ্ছায় রক্তদান শিবির এই সাত নম্বর এবং বারো নম্বর ওয়ার্ড সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে পরিচালনায় মেমারি এই নিউ বাস স্ট্যান্ডের সামনে বর্ধমান মেডিকেল কলেজের হসপিটালের ব্লাড ব্যাংকের কর্তৃক আজকের এই রক্ত দান শিবিরে ওনারা এসেছেন রক্ত গ্রহণ করতে। ইতিমধ্যে রক্ত যারা ডোনার তারা ইতিমধ্যে রক্ত দিতে আরম্ভ করেছেন। তবে একটা লক্ষ্য করা যাচ্ছে, মহিলাদের রক্ত দান করার মানসিকতা বা প্রবণতা এবারও আমি দেখছি সত্যি করে বেশি। এ হচ্ছে আমাদের মোট ইয়ে ষোলোটা ওয়ার্ডের মধ্যেই থেকে আসছে। অন্যান্য সাধারণ মানুষরাও এখানে রক্ত স্বেচ্ছায় রক্তদান দিয়ে যাচ্ছে, করে যাচ্ছে। আমাদের লক্ষ্য তিরিশ থেকে পঁয়ত্রিশ জন অন্তত পক্ষে যেন স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়া আছেন মেমারি দৃষ্টিদীপ I institute থেকে তাদের স্বেচ্ছায় চক্ষু পরীক্ষা ওনারা করছেন, ডাক্তারবাবু এসেছেন। সেখানেও ভালো যারা চক্ষু ভালো একটা ভিড় রয়েছে দেখতে পাচ্ছি, যারা চক্ষু পরীক্ষা করছেন, করাতে এসেছেন। এই আজকের আমাদের এখানে এই দুটো প্রোগ্রাম আছে এবং সন্ধ্যাকালীন প্রোগ্রাম আমাদের আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রোগ্রাম। সেটা কী ব্যাপার না, এইখানকার সাধারণ ছোট ছোট ছেলেমেয়েরা, লোকাল যে সমস্ত স্থানীয় শিল্পীরা রয়েছেন, তারা এই মঞ্চে তারা পারফর্ম করছেন। সেটা আরম্ভ হবে ঠিক সন্ধ্যে সাড়ে চারটার থেকে, সাড়ে চারটা থেকে দশটা পর্যন্ত হবেন। সেখানে একক সঙ্গীত আছে, একক নৃত্য আছে, আবৃত্তি আছে এবং গ্রুপ ড্যান্স, গ্রুপ নৃত্যও আছে। সেইখানে সমস্ত স্থানীয় কিন্তু আজকে এখানে অনুষ্ঠান অংশগ্রহণ করবে। এই হচ্ছে আমাদের সাত নম্বর বারো নম্বর ওয়ার্ড পঁচিশ বছরের স্বাধীনতা দিবস উদযাপনেরকে সামনে রেখে আমাদের আজকে তিন দিনব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা তেরোই আগস্ট দু হাজার পঁচিশে আরম্ভ হলো। নাম পরিচয়? স্বপন বিষয়ী, সভাপতি, সাত নম্বর ও বারো নম্বর ওয়ার্ড সাংস্কৃতিক।